এই তো এসে গেছে। পরেরটাতেও আছে কিন্তু কিং সাইজের, ঢুকবে না। অন্ধকারের মধ্যে জাল ফেলা এখানেই শেষ করলাম। আর জালটা ফেলতে খুব একটা টাইম লাগলো না, প্রায় 1.5 মিনিটের কাছে লাগলো। জালটা আমরা পুরোপুরি ফিনিশ করে ফেললাম ফেলা। তো ইঞ্জিন চালালে এটাই সুবিধা হয় আমাদের, খুবই খুবই সুবিধা যে আমাদের কোনো কষ্ট করতে হয় না, কষ্টের খুব কম পর্যায়ে আমরা জালগুলো ফেলে দিতে পারি। তো এবারে পুরো আধা ঘন্টা থেকে 45 মিনিট পর দেখা হবে আপনাদের সাথে জাল তোলার সময়।
A few moments later.
তো জাল তোলা আরম্ভ করে দিলাম, দেখা যাক এবারে কাঁকড়ার দেখা পাওয়া যায় কিনা। তো বলতে বলতে চলে এসছে, বড় নয় ছোটও নয়, মাঝারি। পরেরটাতেও একটা আছে। পরবর্তীতে কিছু নেই। এই তো এটাতে একটা আছে ছোট, এটাতে মিস। ওফ, ওর পরেরটাতেও আছে একটা বড়। এই তো এসে গেছে।
জাল প্রায় আমাদের শেষ হয়ে এসছে, আর শেষের দিকে জালে একটা মিস, একটা জাল, পরের জালে একটা কাঁকড়া। যে এটাতে একটা আছে কিন্তু ছোট সাইজের।
পূর্ণিমার গণ
ও কাঁকড়া আসুক আবার দেখানো হবে। বলতে বলতে এসে গেছে একদম বড় কাঁকড়া।
চাল নেই,
চারটা কেটে সাইডে রেখে দিয়েছে ভদ্র। এই তো এসে গেছে। ও পরেরটাতেও আছে কিন্তু কিং সাইজের। সামনেরটাতে আছে সাইজের একটা, যেটা দেখিয়েছিলাম। আস্তে এ করে না, ঠিক আছে, মাথা বেরিয়ে যাচ্ছে তো, বেরিয়ে যেতে দাও না। একটা ছোট কাঁকড়া মাঝারি সাইজের বের করতে কতক্ষণ লাগে। ও আবার একটা এসছে, ভালো সাইজের এসছে। পরেরটাতে নেই, এটাতে আছে।
ঢুকে গেল।
ও ঢুকবে না। তো আমাদের এই জালটা মনে হয় একটা বড় আছে, আছে হ্যাঁ, কিন্তু একটা দাঁড়া নেই।
বড় বড় পড়ছে বটে, দাঁড়া একটা
এড়ে কাঁকড়া এখন সব, মেয়ে কাঁকড়া এখন সব ফসা, এড়ে কাঁকড়া এখন সব নিরেট। এর পরেরটাতেও আছে, এটাতেও আছে।
বাতাস, বিশাল বাতাস। কি হয়েছে, ইঁদুরে কেটেছে? তো সামনেরটাতে আছে, এটাতে আছে ছোট, দেখাইনি। ওই তো চার, ওই যে সাইডে, এইটাতে এই যে আছে, এর পরেরটাতেও আছে বড় সাইজের। পরেরটা না, তারপরেরটা, ওই যে দেখা যাচ্ছে। ঢুকবো না, তুমি ঝাড়ো। জি, বেরোচ্ছ না কেন? তাড়াতাড়ি বেরো। এটাতে একটা, এটাতে মনে হয় চার নেই না, আছে। তারপরেরটাতেও একটা আছে, চারও আছে। এই তো দেখা যাচ্ছে, 1 2 3, পরপর তিনটেতে হ্যাট্রিক। একটা পড়ে গেছে, পড়ে গেছে, দুটো, নেই, তিনটে। এটা চার নেই। আসতে বেরিয়েই তো গেছিল। হ্যাঁ, এবার এবার ছাড়ো। হ্যাঁ, শেষ জাল মনে হয়, দেখা যাক।
আচ্ছা দুটো পিচ্ছি যা পড়েছে একটু পরে দেখাচ্ছি।